শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়েছে উৎসবটা কোথায় বেশি হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো গল কিংবা হাম্বানটোটায় নাকি বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম রাজশাহী বরিশাল খুলনাতে নিশ্চিতভাবে আমার মনে হয় যে উৎসবটা বাংলাদেশে বেশি হয়েছে ইনফ্যাক্ট কমেন্টেটার তিনি বলছিলেন যখন কুশাল মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিস ব্যাট করছিলেন যে প্রত্যেকটা রানের জন্য চিয়ার করছে ঢাকা সিলেট চট্টগ্রাম রাজশাহী আসলেই তো তাই মানে যতই বৈরিতা থাকুক না কেন নাগিন ডান্সের কথা যতই মনে পড়ুক না কেন কিংবা দু বিশ্বকাপের সেই টাইম আউট বিতর্কের কথাই মনে পড়ুক না কেন এই ম্যাচে শ্রীলঙ্কাকে সমর্থন করেছে একেবারে গোটা বাংলাদেশ এবং জয় প্রার্থনা করেছে সবাই হয়েছে তাই দারুণ এক ম্যাচ হয়েছে যেখানে প্রথমে ব্যাট করেছিল আফগানিস্তান ব্যাট করে তারা একশো করেছিল আট উইকেটে যখন প্রথমে এত রান করে ফেলল আফগানিস্তান স্পেশালি শেষ দুই ওভারে তারা তুলেছে পঞ্চাশ রান আফগানিস্তানের আটকে যাওয়ার কথা একশো চল্লিশের ভেতরে সেখানে তারা এক্সট্রা তিরিশটা রান পেয়েছে শেষ দুইটা ওভারের কারণে যেই সময়টাতে বল করেছেন চামিরা ইরা এবং লাস্ট ওভারে ভেলা লাগে যখন বল করলেন মোহাম্মদ নবী তাকে পাঁচ পাঁচটা ছক্কা মারলেন শেষ বলটাতে ছক্কা হয়নি না হলে ছয় বলে ছয়টা ছক্কা খেতেন ভেলা লাগে দুজনেই আবার ফরচুন বরিশালের ক্রিকেটার মোহাম্মদ নবীও আবার ভেলা লাগে দুজনেই ফরচুন বরিশালের ক্রিকেটার তো যাই হোক শেষ ম্যাচ যখন একশো করে ফেললো আট উইকেটে আফগানিস্তান তখন কিন্তু একটা সংখ্যা বা ভয় জেগেছিল যে এই রান তারা করতে পারবে কিনা শ্রীলঙ্কা কারণ আফগানিস্তানের যে বোলিং লাইন আপ বোলিং লাইন আপে এত কোয়ালিটি স্পিনার যেখানে রাশিদ খান রয়েছেন নূর রয়েছেন মুজিব রয়েছেন মোহাম্মদ নাবি রয়েছেন সুতরাং এটা খুব একটা সহজ হবে না কিন্তু সেই চেজটাকেই আসলে সহজ করে ফেলেছে শ্রীলঙ্কান ব্যাটার স্পেশালি কুশাল মেন্ডিস বলে দুর্দান্ত এক ইনিংস যেখানে মেরেছেন এবং কামিন্দু মেন্ডিস এসে আসলে বাড়িয়ে দিয়েছেন বলে করেছেন যেখানে দুটো ছক্কা তিনি হাঁকিয়েছেন এছাড়া কুশাল পেরার ব্যাট থেকে এসছে আঠাশ রান এবং শুরু থেকেই মোটামুটিভাবে কিন্তু অ্যাটাকিং ক্রিকেট খেলে গেছে শ্রীলঙ্কা একটা বড় দল ঠিক যেরকম চেইস করে ঠিক সেইরকম চেইজই তারা করেছে কোনো সময় কোনো ব্যাটারকে দেখে মনে হয়নি যে তারা চাপে পড়ে গেছে বা তারা খুব বেশি যে এরপরে রাশিদ বোলিংয়ে আসবে এরপরে নূর বোলিংয়ে আসবে এরপরে নবি বোলিংয়ে আসবে ফজল আক ফারুকি আসবে সেই প্রেশার তারা কখনোই নেয়নি অ্যাকর্ডিং টু দ্য মেরিট অফ দ্য বল তারা বেশিরভাগ সময় খেলে গেছে এবং তারা আসলে জানতো যে একটা সময় গিয়ে এই প্রেশারটা শিফট হবে প্রেশারটা চলে যাবে আফগান বোলারদের ওপরে এবং তখনই তারা চান্সটা পাবে এবং সেই চান্সটা তারা নেবে হয়েছেও ঠিক তাই এর আগে যদি শ্রীলঙ্কার বোলিংয়ের কথা বলি তুষারা অসাধারণ বোলিং করেছেন চার বার বল করে আঠারো রানে চারটা উইকেট তিনি নিয়েছেন শুরুতে তিনি আসলে আঘাতটা হানেন স্পেশালি গুরবাজ মনে হচ্ছিল যে বেশ বিপজ্জনক হয়ে উঠতে পারে কিন্তু তাকে থামিয়েছেন আট বলে চোদ্দো রান করেছেন এবং সেদিকুল্লাতল চোদ্দো বলে আঠারো রান করেছেন তিনিও তুষারার বলে আউট এক দুই তিন আফগান ব্যাটিং অর্ডারের প্রথম তিন ব্যাটার তিনজনই আউট হয়েছেন আসলে এই তুষারার দুর্দান্ত বোলিংয়ে এছাড়া যদি বলি সেই ক্ষেত্রে ওয়ানিন্দু হাসারাঙ্গা চার ওভারে আঠারো রান দিয়েছেন যদিও উইকেট পাননি বাট সুপার বোলিং করেছেন দারুণ বোলিং ছিল তার আর বেলা লাগে তিন ওভার তো ভালো করলেন শেষ ওভারে গিয়ে খেই হারিয়ে তিনি দিয়েছেন উনপঞ্চাশ রান এবং দুসমান চামিরা চার ওভারে দিয়েছেন পঞ্চাশ রান আর আফগানিস্তানের বোলারদের ভেতরে আসলে একটা করে উইকেট পেছেন মুজিব আজমাতুল্লাহ ওমাজাই মোহাম্মদ নবী এবং নূর আহমেদ তবে এটা মানতেই হবে যে শ্রীলঙ্কা তারা দেখিয়েছে তারা আসলে বড় দল এখন পর্যন্ত মানে নক আউট স্টেজে তিনটা ম্যাচে তিনটাতেই তারা জিতেছে এবং তারা ডেফিনেটলি মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে এশিয়া কাপে এসছে সেটা তাদের খেলায় একেবারে স্পষ্টত্ব যাই হোক শ্রীলঙ্কাকে ডেফিনেটলি আর ধন্যবাদ না দিলেই নয় যে বাংলাদেশ এশিয়া কাপে টিকে থাকলো শ্রীলঙ্কার এই জয়ে এখন সুপার ফোরে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান এবং শ্রীলঙ্কার মুখোমুখি হবে ইন্টারেস্টিং ব্যাটল হবে এবং বাংলাদেশ গ্রুপ পর্বে যে ক্রিকেট খেলেছে তার চেয়ে অনেক ভালো ক্রিকেট খেলবে সেটাই আসলে আমাদের প্রত্যাশা